আমাদের রাষ্ট্রের প্রধানকে, রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি, আমাদের রাষ্ট্রের প্রধানকে আমরা কোনো কিছু দেখছি না, আমরা মন্ত্রীদের প্রধান প্রধানমন্ত্রীকে আমরা দেখতেছি। কেন ভাই? আমাদের রাষ্ট্রপতিকে ঘুমে ট্যাবলেট খেয়ে গিয়ে ঘুমিয়ে আছে সেটা আমরা জানি না। ভয় পাইলে তো ভাই সে রামপুরা থেকে এটা বাংলা মোটর পর্যন্ত হেঁটে আসতাম না, ভয় পাই না তো, কারণ আমাদের বাইরেই তো আমাদেরকে রক্ত বিলিয়ে দেওয়ার শিখিয়ে গেছে। আমরা তো আমাদের বাইরের রক্তের সাথে বেইমানি করতে পারবো না। আমরা যদি আমাদের স্বাধীনভাবে আমরা কোনো আমাদের মতামত দিতে চাই, তখন সেক্ষেত্রে হচ্ছে যে কি আমাদেরকে ধরে নিয়েছে। আমিও তো জানি না যে আমাকে আমি রাতে ঘুমে হয়ে যায় কিনা, সেটাই তো আমার ভয় আছে। ভয় করি না, যা হওয়ার হবে, লড়তে নামছে লড়াই করে যাবো ইনশাল্লাহ, এই লড়াই শেষ দেখে যাব। আসলে আমি বলবো কি, আমাদের প্রধানমন্ত্রীর লজ্জা নেই, উনি তো দেখতেছে এইসব কিছু না, মানে ছাত্র শুধু না, এখন এখন আপনি দেখবেন সব শ্রেণী পেশার মানুষ একসাথ হয়েছে। যদি ওনার এসব কিছুতে একটু, আমি বলি ওনার সেলফ রেসপেক্ট, ওনার ওনার নিজস্ব কোনো সম্মান নেই। যদি থাকতো আত্মতৃপ্তি থেকে উনি এটা বলে দিত, কোনো না একটা কোনো ঘোষণা দিত, কিন্তু তখন তো অনেক দেরি হয়ে গেছে ভাই।